বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে সুবিধা করে দেওয়া, পানিহাটিতে বললেন doctor Sujan Chakraborty.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রে ত্রিমুখী লড়াই হতে চলেছে, যেখানে একদিকে রয়েছেন তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়, সিপিআইএমের পক্ষ থেকে রয়েছেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য ডক্টর সুজন চক্রবর্তী, অপরদিকে বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়েছেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত। যার ফলে সিপিআইএম এবং বিজেপি প্রার্থী একে অপরের ভোট কেটে তৃণমূল কংগ্রেসকে সুবিধা করে দেওয়ার জন্য একে অপরের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে পানিহাটিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী বলেন, সেটিংয়ের গল্প যদি কেউ বলেন, তাহলে সবাই জানে কার সাথে কার সেটিং আছে। এই বছর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এমন সাতজন প্রার্থী আছেন যারা বিজেপি করতেন, তার মধ্যে তিনজন বিজেপির বিধায়ক রয়েছেন। অপরদিকে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে যারা তৃণমূলে এখন। এখন যদি বিজেপিকে হারাতে কেউ তৃণমূলে ভোট দেন, সেই বিজেপি কালকে তৃণমূল হয়ে যাবে না, এর কি গ্যারেন্টি আছে বলেও কটাক্ষ করেন তিনি।
সব কথার উত্তর দেওয়ার পক্ষপাতী না, কিন্তু আর বিরোধী প্রতিপক্ষ প্রার্থীর সম্পর্কে আমি কখনো কমেন্ট করি না, জানেন, ওটা আমার বাধে। কিন্তু এটা বলতে আমার কোনো অসুবিধে নেই যে হয়তো আমার অজ্ঞানতা, আমি সবটা তো অত জানি না। আর শীলভদ্রবাবু তো তৃণমূলের, কি শীলভদ্রবাবু দাঁড়ানো নাকি? সৌগতের নাম শুনছিলাম, পরে দেখলাম তৃণমূলের এমএলএ শীলভদ্রবাবু বিজেপির প্রার্থী হয়েছে। এর চেয়ে বেশি কি বলবো? মানে সেটিংয়ের গল্প যদি কেউ বলেন, সেটা সবাই জানেন যে কার সাথে কার সেটিং আছে। এবারের এই নির্বাচনেও তৃণমূলের এমন সাতজন প্রার্থী আছেন যারা বিজেপি, তার মধ্যে তিনজন তো বিজেপির এক্সিস্টিং এমএলএ ছিল। আবার বিজেপির এমন পাঁচজন প্রার্থী আছেন যারা তৃণমূল। তৃণমূলকে হারাবে বলে কেউ যদি বিজেপিকে ভোট দেয়, সেই বিজেপি যে পরের দিন তৃণমূলে যাবে না, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। সুজন চক্রবর্তীর গ্যারান্টি দিতে কোনো অসুবিধা নেই, ওটা মানুষ জানে। কিন্তু বাকিরা কে কি বলছেন বুঝে লাভ নেই। বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে সুবিধে করে দেওয়ার কোনো মানে হয় না, কারণ সবাই জানেন লড়াইটা আমাদের সঙ্গে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।